বড়দা কই আসেনি এখনো?
না, সেইখানে বললে
Like done, thank you. মমদি কেমন আছো বলো? এলবি জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা। সঙ্গীতা এখন রান্না করিনি জানো তো, এখন চা বসাবো। কে কে চা খাবে বলো, চলে এসো। মমদি কেমন আছো বলো? চা খেলে চলে এসো। আমরা কাঁচা ছোলা, শসা, মুড়ি এসব খাচ্ছি, চা খাবো। তোমরা কে কে খেতে চাও চলে এসো। দেখো কাঁচা ছোলা, কে খাবে এসো। চাটা বসাই। মন তুই তো বড়দার সঙ্গে গেলি,
বড়দা তো থানা
কে বলছে? যা চলে এসো সঙ্গীতা দি, সবাই যদি চলে এসো। কাঁচা ছোলা, শসা, মুড়ি খেয়ে চা খাওয়া হবে। যাচ্ছি, এসো এসো এসো। মমদি বলো কেমন আছো, কি করছো? বিরাট সোজা হয়ে বসো। মুড়ি মাখা খাবো। হ্যাঁ হ্যাঁ এসো এসো, মুড়ি মাখবো এসো। এলে মুড়ি মাখা বানাবো এসো। তুমি এটা খেয়ে নাও, তোমারটা খেয়ে নাও তুমি।
খাওয়া গেছে।
হুম যাও না মিরাজ, বদমাইশি করো না।
জেলি।
সত্যি এটা ঠিক কথা বলেছো, মুড়ি মাখা খেতে হেভি লাগে। আর মুড়ি কিন্তু আমি খুব ভালো করে মাখতেও পারি জানো তো, হেভি লাগে মুড়ি মাখা আমার, আমার নিজেরই খুব ভালো লাগে মুড়ি মাখা।
আমার হেভি লাগে, আমার হেভি লাগে।
চলে এসো, চা বসিয়ে দিয়েছি কিন্তু। কয় কাপ করবো বলো? চলে এসো সঙ্গীতা দি, চা বসিয়ে দিয়েছি। মমদি কোথায় গেলে? জমে যাবে, একদম জমে যাবে। চলে এসো চলে এসো, জমে ক্ষীর একদম। একজন আমার বাড়ি এসেছিল জানো তো, সে বলে গেছে চা খুব মজা, হেবি মজার চা হচ্ছে, চলে এসো ফটাফট, কে খেতে চাও।